policeclearance একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জনজীবনে। policeclearance কি, policeclearance কখন প্রয়োজন হয়, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে কি কি কাগজপত্র লাগে এবং পুলিশ ক্লিয়ারেন্সে কিভাবে আবেদন করবেন, এসব প্রশ্নের উত্তর নিয়ে পুরো ভিডিওতে আমি আছি আবু হাসনাত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is my brand new video. So ভিডিওটা শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, যারা আমার ভিডিও প্রথম দেখছেন বা আমার চ্যানেলটাকে প্রথম দেখছেন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে আসি। আমরা তাহলে প্রথমে জেনে নেই policeclearance কি। আপনারা এটাকে সংজ্ঞাও ধরে নিতে পারেন, মানে আমি বোঝানোর চেষ্টা করছি যে policeclearance অর্থটা কি। policeclearance হচ্ছে কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি আদালতে কোনো মামলা আছে কিনা, আর মামলা থাকলে সেই মামলার নিষ্পত্তি হয়েছে কিনা সেটার প্রমাণস্বরূপ একটা সনদপত্র। এই সনদপত্রটা আপনার জেলার পুলিশ স্টেশন থেকে প্রদান করা হয়ে থাকে। এবার জেনে আসি policeclearance কখন প্রয়োজন হয়। সাধারণত আপনি যখন সরকারি বা বেসরকারি চাকরি করতে যাবেন তখন নিয়োগকর্তা আপনার কাছে policeclearance চাইতে পারে। প্লাস আপনি যদি উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যান তাহলে অবশ্যই আপনাকে এক অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। তাছাড়া আপনি প্রবাসী হিসাবে যদি বিদেশে পাড়ি জমাতে চান তাহলে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে কি কি documents এর প্রয়োজন হয়। প্রথম হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড। দ্বিতীয় হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদ। তৃতীয় হচ্ছে তিন মাস মেয়াদ আছে এমন একটা পাসপোর্ট এর স্ক্যান কপি। চতুর্থ হচ্ছে ওয়ার্ড কাউন্সিল বা ইউনিয়ন পরিষদ থেকে একটা সনদপত্র। পরে আপনার একটা প্রয়োজন হবে সচল মোবাইল নাম্বার। অবশ্যই সচল মোবাইল নাম্বার দিতে হবে, কারণ তারা কনফার্ম করার জন্য আপনার নাম্বারে ফোন দিবে। পঞ্চম হচ্ছে আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা। আর একদম লাস্ট হচ্ছে আপনার সদ্য তোলা এক কপি রঙিন ছবি। তো পুলিশ ক্লিয়ারেন্সে আবেদন করার জন্য এই কাগজপত্রগুলো অবশ্যই রেডি রাখতে হবে। আর একটা কথা খেয়াল রাখবেন, এই কাগজপত্রগুলো সর্বপ্রথম গ্যাজেটেড অফিসার দিয়ে বা সরকারি কোনো কর্মকর্তা দিয়ে সিগনেচার করে সত্যায়িত করে নিতে হবে। তো বন্ধুরা, এবার চলুন কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সে আবেদন করবেন সেটা জেনে নিই। তো পুলিশ ক্লিয়ারেন্সে আবেদন করার জন্য পুলিশের যথাযথ ভাবে নির্ধারিত একটা ওয়েবসাইট আছে। তো প্রথমে আপনার সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর সেখানে স্টেপ বাই স্টেপ যে documents গুলো চাবে সেগুলোর স্ক্যান কপি সাবমিট করতে হবে। এভাবে আপনি আবেদন করতে পারেন। আর যদি আবেদন না করতে পারেন তাহলে আপনার কাছাকাছি বা পার্শ্ববর্তী যে কোনো একটা কম্পিউটারের দোকানে চলে যাবেন, সেখানে যে তাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। তো আবেদন করার পর কম্পিউটার থেকে একটা সফট কপি নেবেন, সেই কপিটা নিয়ে আপনার সোনালী ব্যাংকে বা অনলাইনে বিকাশ, নগদ, রকেটে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার পরে আপনার আবেদনটা সম্পন্ন হবে। তো যথাযথভাবে আবেদন সম্পন্ন হওয়ার পরে তিন কর্মদিবস, কোনো টেকনিক্যাল সমস্যা হলে এর বেশিও লাগতে পারে, ধরে নিতে পারেন এক সপ্তাহের ভিতরে আপনার জেলার থানা থেকে আপনাকে ফোন দিবে। ফোন দেওয়ার পরে আপনার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, তারপর আপনাকে একটা সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যে কিছু দাপ্তরিক কার্যক্রম শেষ করার পরে আপনার কাগজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে ফোন দেওয়া হবে বা মেসেজে জানিয়ে দেওয়া হবে। তারপরে আপনি যথাযথ সময়ে জেলার থানার পুলিশ কমিশনারের কার্যালয় থেকে সনদপত্রটা নিয়ে আসবেন বা সংগ্রহ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, আমি আমার এই চ্যানেলে কিন্তু অ্যাব্রোড রিলেটেড ভিডিও তৈরি করে থাকি, যে স্টুডেন্টরা কিভাবে দেশের বাইরে পড়তে যাবে বা দেশের সুবিধা অসুবিধা। তো আপনাদের মনেও যদি এমন কোনো দেশ নিয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।